Hamas, Israel, Hezbollah, Iran পুরোদমে যুদ্ধ চলছে। আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, কমান্ডার হত্যার জেরে ইসরায়েলে আক্রমণের হুঁশিয়ারি হিজবুল্লাহর। এরপর জানিয়ে দিব গোপনে ফিলিস্তিনের বিপুল জমি দখল করল ইসরায়েল। এরপর জানিয়ে দিব রাশিয়াকে ধ্বংস করতে এবার ইউক্রেনের জরুরি আকাশ প্রতিরক্ষায় ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এরপর জানাবো তুমুল প্রতিদ্বন্দ্বিতার আভাস, ইরানে প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফায় ভোটগ্রহণ চলছে, ভোট দিলেন সর্বোচ্চ নেতা। এবং সর্বশেষ জানিয়ে দিব ব্রিটেনের লেবার পার্টির নিরঙ্কুশ জয়, প্রধানমন্ত্রী হচ্ছেন স্টারমার, চব্বিশ ঘন্টার মধ্যে ডাউনিং স্ট্রিট ছাড়তে হবে ঋষি সুনাককে।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
কমান্ডার হত্যার জেরে ইসরায়েলে আক্রমণের হুঁশিয়ারি হিজবুল্লাহর। ফিলিস্তিনকে সমর্থন দিতে তাদের হয়ে ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়িয়েছে হিজবুল্লাহ। সেই সংঘাতে এখন ইসরায়েল সেনাদের হামলার শিকার হতে হচ্ছে তাদেরকেও। সেই হামলাতেই নিহত হয়েছেন হিজবুল্লাহর এক কমান্ডার, যে হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলের নতুন সাইটে আক্রমণের হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ। খবর বার্তা সংস্থা রয়টার্সের। ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডার নিহতের ঘটনায় গতকাল ইসরায়েলে হামলা চালানোর কঠোর হুঁশিয়ারি দিয়েছেন গ্রুপের ঊর্ধ্বতন কর্মকর্তা হাশেম শাফিউদ্দিন। ইসরায়েলের নতুন কোন অবস্থানকে লক্ষ্য করে হামলা চালানোর হুমকি দিয়েছেন তিনি। কমান্ডারের শেষকৃত্যে বক্তৃতাকালে শফিউদ্দিন বলেছেন, হামলার প্রতিক্রিয়া ধারাবাহিকতা ধারাবাহিকভাবেই চলতে থাকবে, আর এই সিরিজটি এমন নতুন সাইটগুলোকে লক্ষ্যবস্তু করতে থাকবে যা শত্রুরা কল্পনাও করেনি, যেখানে তাদের আঘাত করা হতে পারে। কমান্ডার হত্যার জেরে প্রতিশোধ হিসেবে গতকাল অন্তত দুশোটির বেশি রকেট এবং প্রায় দুই ডজন ড্রোন নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। গোপনে ফিলিস্তিনের বিপুল জমি দখল করল ইসরায়েল। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের বিপুল জায়গা নিজেদের বলে অনুমোদন করেছে ইসরায়েল। ইসরায়েলের এই অনুমোদনের ফলে গত দশকের মধ্যে সবচেয়ে বেশি জায়গা হারাচ্ছে পশ্চিম তীর। ইসরায়েলি দখলদার বিরোধী ওয়াচডগের এক রিপোর্টে এই তথ্য জানানো হয়েছে। দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েল পশ্চিম তীরে তিন হাজার একশত আটত্রিশ একর জমি নিজেদের বলে অনুমোদন দিয়েছে। উনিশশো তিরানব্বই সালের অসলো চুক্তির পর এবারই সবচেয়ে বেশি ভূখণ্ড নিজেদের করে নিল ইসরায়েল। অসলো চুক্তিতে বলা হয়, ধীরে ধীরে ইসরায়েলি বাহিনী গাজা ও পশ্চিম তীর থেকে সরে যাবে, কিন্তু বাস্তবে এই চুক্তিকে ঘোড়ায় কেয়ার করছে ইসরায়েল। প্রায় প্রতি বছর ফিলিস্তিনিদের কাছ থেকে ইসরায়েলের দখল করা জমি নিজেদের বলে অনুমোদন করে আসছে দেশটির কর্তৃপক্ষ। ইসরায়েল অধিকার সংস্থা পিস নাও নতুন ভূখণ্ড অনুমোদনের বিষয়ে একটি বিবৃতি দিয়েছে। এতে বলা হয়েছে, পশ্চিম তীরের বেসামরিক ইস্যুগুলো নিয়ে কাজ করা ইসরায়েলি সেনাবাহিনীর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বিভাগ গত পঁচিশ জুন নতুন ভূখণ্ডের অনুমোদন দিয়েছে, তবে গতকাল পর্যন্ত বিষয়টি প্রকাশ করা হয়নি।
ইউক্রেনের জরুরি আকাশ প্রতিরক্ষায় ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের চাপে পড়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য যুক্তরাষ্ট্র দেশটিতে আরও অস্ত্রশস্ত্র এবং রাশিয়ার বাহিনীকে দূরে সরিয়ে রাখতে সাহায্য করতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠাতে যাচ্ছে। পেন্টাগন ইউক্রেনের জন্য দুই স্তরের নিরাপত্তা সহযোগিতা প্যাকেজ প্রদানের কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে বুধবার। এই সাহায্যের মূল্য হচ্ছে দুই দশমিক তিন শূন্য কোটি ডলার। প্রাথমিক সাহায্যের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের মজুদ থেকে ক্ষেপণাস্ত্র, রকেট ও অন্যান্য যুদ্ধাস্ত্র, যার মূল্য হচ্ছে পনেরো কোটি ডলারের মতো। এই সাহায্যের মূল্য মোট হচ্ছে দুইশো তিরিশ কোটি ডলার। কিন্তু গুরুত্বপূর্ণ সমরাস্ত্রের মধ্যে থাকছে ইউক্রেনের হ্যাওয়াক বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য আরও ক্ষেপণাস্ত্র এবং হাই মোবিলিটি রকেট সিস্টেমের জন্য অস্ত্রশস্ত্র। এতে আরও বলা হয়েছে গোলাবারুদ, tube launched optically tracked wire guided ক্ষেপণাস্ত্র এবং জ্যাভলিন অ্যান্টি আর্মার সিস্টেম। এই সাহায্যের দ্বিতীয় অংশ, যার মূল্য হচ্ছে দুইশত বিশ কোটি ডলার, ব্যবহার করা হবে ইউক্রেনের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র সিস্টেম এবং ভূমি থেকে বাতাসে নিক্ষেপযোগ্য ন্যাশনাল অ্যাডভান্সড সিস্টেম ক্ষেপণাস্ত্র। এই সিস্টেম যুক্ত করে এরপরে চালান দেয়া হবে। এই সাহায্যের আনুষ্ঠানিক ঘোষণার একদিন আগে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন পেন্টাগনে ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী রুস্তেম উমেরভকে স্বাগত জানিয়েছেন। ওই বৈঠকের আগে অস্টিন উমেরভকে বলেছেন, ইউক্রেন এক কঠিন লড়াইয়ে লিপ্ত আছে। ক্রেমলিন আপনাদের শহর ও বেসামরিক জনগণের ওপর তীব্র বোমা আক্রমণ অব্যাহত রেখেছে। অস্টিন আরও বলেছেন, ভুল করবেন না, ইউক্রেন একা নয় এবং যুক্তরাষ্ট্র কখনো তার সমর্থন থেকে সরে আসবে না। যুক্তরাষ্ট্রের এই নতুন সাহায্যের ঘোষণার এক সপ্তাহ পরেই যুক্তরাষ্ট্র ন্যাটো শীর্ষ সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে, যেখানে আলোচ্য সূচির শীর্ষ রয়েছে রাশিয়ার চলমান আক্রমণের মুখে ইউক্রেনের জন্য আরও সামরিক সহযোগিতার বিষয়টি। পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক পরিষদের সিনিয়র ফেলো চার্লস কুপচান বলেছেন, আসন্ন ন্যাটো শীর্ষ সম্মেলনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো প্রদানের কথা উঠে আসে তা হলো, যেমনটি প্রতিরক্ষামন্ত্রী অস্টিন বলেছেন, সেটি হলো হার্ডওয়্যার, গোলাবারুদ, এয়ার ডিফেন্স ইন্টারসেপ্টর এবং অন্যান্য ধরনের অস্ত্রশস্ত্র যা নিজেদেরকে প্রতিরক্ষার জন্য ইউক্রেনের লোকজনের জন্য প্রয়োজনীয়। কুপচান বলেছেন, ন্যাটো শীর্ষ সম্মেলন যদি কিছু তুলে ধরতে চায় তাহলে তা হলো দীর্ঘদিন ধরেই অব্যাহতভাবে সাহায্য প্রদান। কারণ আমার মনে হয় এখানে বার্তাটা হচ্ছে রাশিয়া ইউক্রেনের শেষ দেখতে পারবে না, পাশ্চাত্যের শেষও দেখতে পারবে না। এই মুহূর্তে যদিও রাশিয়ার অবরিত আক্রমণের মুখে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা অসুবিধার মুখে পড়েছে। সর্বশেষ জানিয়ে দিব, তুমুল প্রতিদ্বন্দ্বিতার আভাস ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয় দফায় ভোটগ্রহণ চলছে। আজ ভোট দিলেন সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানে আজ প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয় দফার ভোটগ্রহণ হয়েছে। স্থানীয় সময় সকাল আটটায় ভোটগ্রহণ শুরু হয়েছে এবং রাজধানী তেহরানের প্রথম প্রহরেই ভোট দিয়েছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। এরই মধ্যে তিনি সর্বস্তরের জনগণকে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে তাদের রায় প্রদানের আহ্বান জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়েছেন। সর্বোচ্চ নেতা বলেছেন, আমি আশা করব ইরানি জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন। ভোটাররা যত বেশি সুস্পষ্টভাবে তাদের রায় ঘোষণা করবেন, দেশের শাসন ব্যবস্থা রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনে তত বেশি কার্যকর ভূমিকা রাখতে সক্ষম হবে। এই দিক দিয়ে প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয় পর্বের এই ভোট ইরানি জনগণের মানে সামনে মহা সুযোগ এনে দিয়েছে।
ব্রিটেনের লেবার পার্টির নিরঙ্কুশ জয়, প্রধানমন্ত্রী হচ্ছেন স্টারমার। চব্বিশ ঘন্টার মধ্যে ডাউনিং স্ট্রিট ছাড়তে হবে ঋষি সুনাককে। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে ফল ঘোষণা চলেছে। ইতিমধ্যে এই নির্বাচনে নিরঙ্কুশ জয় নিশ্চিত করেছে লেবার পার্টি বিরোধী পার্টি। অন্যদিকে নির্বাচনে ভরাডুবি হচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাকের দল কনজারভেটিভ পার্টির। যদিও নির্বাচনে কনজারভেটিভদের ঐতিহাসিক পরাজয় হতে চলেছে বলে আগেই প্রবাস দেওয়া হয়েছিল বুথ ফেরত সমীক্ষায়। সবকিছু ঠিকঠাক থাকলে ব্রিটেনের পরবর্তী প্রধানমন্ত্রী হতে চলেছেন বামপন্থী লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার। আজ এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটা পর্যন্ত বিরোধী দল লেবার পার্টি তিনশত বাষট্টি আসনে জয় হয়েছে আর কনজারভেটিভ পার্টি তিরাশিটি আসনে জয় পেয়েছে আর লিবারেল ডেমোক্রেটিক পার্টি জয় পেয়েছে একান্নটি আসনে। সরকার গঠনের জন্য রাজনৈতিক দলগুলোকে অর্ধেকের বেশি সময় অর্থাৎ অন্তত তিনশত ছাব্বিশটি আসনে জয় পেতে হবে। লেবার পার্টি ইতিমধ্যেই সেই ম্যাজিক ফিগার পার করেছে। আশা করা হচ্ছে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার দিকে এগিয়ে যায় লেবার পার্টি চারশত দশটি আসনে জয় পেয়েছে আর কনজারভেটিভ পার্টি একশো একত্রিশটি আসনে। এদিকে পরাজয় মেনে নিয়ে দায় নিলেন ঋষি সুনাক, বললেন সরি, অনেক কিছু শেখার আছে। হতাশাজনক এই ফলাফলের পরই পরাজয় স্বীকার করে নিয়েছেন ঋষি সুনাক। তিনি এই ফলাফলে দুঃখ প্রকাশ করে দায় নিজের কাঁধে তুলে নিয়েছেন। একই সঙ্গে অনেক কিছু শেখার আছে বলে মন্তব্য করেছেন বিদায়ী এই ব্রিটিশ প্রধানমন্ত্রী। মূলত যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে ফল ঘোষণা এখনও পূর্ণাঙ্গ ফলাফলের আগেই জয় নিশ্চিত করেছে লেবার পার্টি। বাংলাদেশ সময় বেলা সাড়ে এগারোটায় পর্যন্ত বিরোধী দল লেবার পার্টি তিনশো পঁচানব্বই আসনে জয়ী হয়েছে আর কনজারভেটিভ পার্টি একশত চারটি আসনে জয়ী হয়েছে আর ডেমোক্রেটিক লিবারেল পার্টি পেয়েছে পঁয়ষট্টিটি আসন। অবশ্য নির্বাচনে কনজারভেটিভদের ঐতিহাসিক জয় পরাজয় হয়ে গিয়েছে। তিনি বলেন, আজ সব পক্ষের শুভেচ্ছা সহ শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে ক্ষমতার রদবদল হলো। এটি এমন কিছু হবে যা আমাদের দেশের স্থিতিশীলতা এবং ভবিষ্যতের প্রতি আমাদের সকলকে আস্থা এনে দিবে। ঋষি সুনাক আরও বলেন, ব্রিটিশ জনগণ আজ রাতে গুরুত্বপূর্ণ রায় দিয়েছে, এখান থেকে অনেক কিছু শেখার আছে এবং আমি সেই ক্ষতিকর বা ক্ষতি দায় নিচ্ছি। তার ভাষায়, নিজেদের অক্লান্ত প্রচেষ্টা, স্থানীয় রেকর্ড ভালো থাকা সত্ত্বেও অনেক ভালো কঠোর পরিশ্রমী কনজারভেটিভ পার্টি প্রার্থীদের যারা আজ পরাজিত হয়েছেন তাদের কাছে আমি দুঃখিত। চব্বিশ ঘন্টার মধ্যে ডাউনিং স্ট্রিট ছাড়তে হবে ঋষি সুনাককে। যুক্তরাজ্যের নিয়ম অনুযায়ী নির্বাচনে ফলাফল প্রকাশের পরপরই পরবর্তী সরকার গঠন প্রক্রিয়ার ক্ষেত্রে খুব কম সময় নির্ধারিত। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাককে চব্বিশ ঘন্টার মধ্যেই দশ নম্বর ডাউনিং স্ট্রিট ছাড়তে হবে। তবে একটি প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতা ছাড়তে হবে। কনজারভেটিভ এই দলের নেতাকে প্রথমে রাজার কাছে পদত্যাগপত্র জমা দিতে হবে ঋষি সুনাককে। এরপর রাজা স্টারমারকে সরকার গঠনের জন্য আহ্বান জানাবেন। সবশেষ প্রকাশিত ফলাফল অনুযায়ী Liberal Democratic Party, Conservative Party এবং লেবার পার্টির মধ্যে জয়ী হয়েছে লেবার পার্টি। যুক্তরাজ্যের পার্লামেন্টের মোট ছয়শো পঞ্চাশটি আসনের মধ্যে সরকার গঠনের জন্য কোনো দলকে এককভাবে পেতে হবে তিনশো ছাব্বিশটি আসন, কিন্তু তা ইতিমধ্যেই লেবার পার্টি পেয়ে গিয়েছে।